Welcome to R rannaghor. বন্ধুরা, সামনে আসছে রমজান মাস। সেই রমজান মাসের কিছু প্রস্তুতি আগে থেকেই নিতে হবে। যাই হোক, রমজান মাসের স্পেশাল কিছু খাবার তো থাকবেই। তো শুরু করে দিলাম রমজান মাস স্পেশাল। আজকে যেটা দেখাবো সেটা হলো ছোলার ঘুগনি। এই ছোলার ঘুগনি কিভাবে করি চলুন দেখি। প্রথমে ছোলাটাকে আমি 3-4 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। দেখুন, ভিজিয়ে রেখেছিলাম, বেশ ফুলে ফুলে গেছে। এবার ধুয়ে পরিষ্কার করে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। তার সঙ্গে দুটো গোটা আলু দিয়ে দিলাম, সামান্য লবণ দেওয়ার পর ঢাকনা লাগিয়ে দিলাম। প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। 3 থেকে 4টে সিটি দেব। আমি আরেকটা ওভেনে সেদ্ধ করতে দিয়েছি। ঠিক সেই সময় কড়াই আমি সর্ষের তেল গরম করে 1 চামচ গোটা জিরে এবং একটা পেঁয়াজ কেটে দিয়ে দিয়েছি। তার সঙ্গে দিলাম একটা গোটা সাইজের টমেটো। সব দিয়ে আমি একসাথে এবার নাড়াচাড়া করব। এখানে আমি পেঁয়াজটা আগে থেকে ভেজে নিচ্ছি না, পেঁয়াজ টমেটো সব কিছু একসাথেই দিয়ে কাঁচা কাঁচাই নাড়ব। তার সঙ্গে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আমি চাকুতে করে কেটে দিয়ে দিচ্ছি সাথে সাথেই। পেঁয়াজ আর টমেটো একটু যখন নরম হলো তখন আমি 1.5 চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটা কষে নিতে হবে। এবার দিলাম স্বাদ মতো লবণ, হাফ চিমটে মতো হলুদ গুঁড়ো, হাফেরও কম অল্প জিরে গুঁড়ো। আমি অল্প অল্প করে দিচ্ছি কারণ আমার ছোলাটাও হলো অল্প। আপনারা যে পরিমাণ ছোলা নেবেন সেই অনুযায়ী মশলা ব্যবহার করবেন। এবার আমি ঢাকা দিয়ে মশলাটা কিছুক্ষণ কষার জন্য দিলাম। দেখুন, এরপর যখন মশলাটা তেল ছেড়ে দিয়েছে ঠিক সেই সময় সেদ্ধ ছোলাগুলো দিয়ে দিলাম।
ছোলাটা যখন একটু নাড়াচাড়া করে আমি যে আলু দুটো সেদ্ধ করেছিলাম সেই আলু দুটো আমি হাতে করে এইরকম মেখে দিয়ে দিলাম। এইরকম ছোলার ঘুগনি আমি আমার আগের যে স্কুল, সেই স্কুলের আমাদের একজন দাদা ছিল বিপদ্দা, উনি একবার করেছিলেন। আমি ওনার কাছে এই ছোলার ঘুগনি শিখেছি। তারপর সামান্য জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু কষেই আমি ধনে পাতা কুচি দিলাম। আপনাদের দেখে মনে হবে যে খুব তাড়াতাড়ি ঘুগনিটা হয়ে গেল, আসলে তা নয়। ভিডিও যাতে লেন্থ বেড়ে না যায় সেই জন্য অল্প অল্প করে দেখানো হয়েছে, কিন্তু বেশ খানিকক্ষণ ধরেই ঘুগনিটা করতে হয়েছে। দেখুন আমার ছোলার ঘুগনি রেডি। আজকে এই ছোলার ঘুগনি আপনাদের সঙ্গে শেয়ার করার সময় আমার সত্যি বিপদ্দার কথা মনে পড়লো। বিপদ্দা খুব ভালো রান্না করতো আমার স্কুলে, তো ওনার কাছ থেকেই শেখা। তারপর আমি দেখুন এরকম ঝুরি ভাজা চানাচুর সেগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর সাথে সাথে কয়েকটা বেগুনি আমি কেটে ভেজে নিলাম, সে বেগুনিগুলো রেখে দিলাম। সন্ধ্যের টিফিনে হয়ে গেল স্কুল থেকে এসে মুড়ি, ছোলার ঘুগনি আর বেগুনি ভাজা। আপনারাও এইভাবে করে দেখুন।